আজকে খিচুড়ি খাওয়ার খুব মন হচ্ছিল, তো সেই জন্যই সকালবেলায় চাল আর ডাল ভিজিয়ে দিয়েছি আর কিছুটা সবজিও কেটে নিয়েছি। আজকে ঘরে তেমন অন্য কোনো সবজি ছিল না, শুধু ফুলকপি টমেটো এটাই ছিল আমাদের। মানে আমি সকালবেলা রান্না করছি, আমাদের এখনও সকালের বাজার এখনও আসেনি, তো ঘরে আপাতত যা ছিল সেইগুলোই কেটে নিয়েছি। আর আজকে রান্নাটা আমি করব প্রেশার কুকারে। এই খিচুড়ির রেসিপিটা একদম সিম্পল আর খুব ঝটপট হয়ে যায় আর খুবই হেলদি, কারণ এর মধ্যে আমি কোনো তেল মশলা তেমন কিছুই দেব না, একদম নর্মাল একটা খিচুড়ি, মানে হেলদি খিচুড়ি যেটা খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো এই তো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, তার মধ্যে তোমরা দেখতেই পেরেছো একটুখানি তেল দিয়েছি, কারণ এর মধ্যে আমি তেমন কিছুই দেব না। তেল না দিলেও এই খিচুড়িটা কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, তেল দেওয়ার পরে একটুখানি তেল দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন, আর তারপরে দিয়ে দেবো সবজিগুলো যেগুলো কেটে রেখেছিলাম, কেটে তারপরে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে তারপরে জল ঝরিয়ে চাল ডাল দিয়ে দেবো। তারপর একটুখানি সবজির সঙ্গে একটু টাইম নিয়ে একটু কষিয়ে নিতে হবে, মানে 2-1 মিনিট কষিয়ে নিলেই, ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা, আমি মাথায় আজকে প্রচণ্ড পরিমাণে তেল লাগিয়েছি, মাথায় শ্যাম্পু করার আগের দিন আমি একটু তেল লাগাই। তো এই তো তারপরে সবজি ভাত চাল কষানো হয়ে গেছে, চাল ডাল। তো এরপরে দিয়ে দেবো জল। এই মানে খিচুড়ি রান্না করার সময় একটু জলটা একটু বেশিই দিতে হয়, যেহেতু একটু ঝোল ঝোল রকম থাকবে সেই জন্য এমনি জল টেনে নেয়, যেহেতু ডাল দেওয়া আছে। তো তারপরে খিচুড়ির বসিয়ে আমি একটু চলে এসেছি বাইরে। আর বাইরে এত রোদ্দুর উঠেছে যে আমি তাকাতে পারছিলাম না, আর আকাশটা এত ঝলমলে ছিল আজকে, রাস্তাঘাটে লোকও নেই, এত পরিমাণে রোদ্দুর উঠেছে, মানে যেহেতু এখন সকাল টাইম। তো যাই হোক, তারপরে চলে আসলাম ঘরে। এসে দেখছি আমাদের ঘরের মানে দুজন, একজন টিভি দেখছে আর একজন শুয়ে আছে। ও এইমাত্র ঘুম থেকে উঠলো, এখন কিন্তু 9টা বেজে গেছে। স্কুল আজকে যেহেতু স্কুল নেই, তো ওদের ঘুম থেকে উঠতে উঠতে 9টা 9:30 বেজে যায়। তো তারপরে আমার খিচুড়ি হয়ে গেছে, 2 সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর যেহেতু খিচুড়ি রান্না করছি তাই ভাবলাম একটু ডিম ভাজি করি। ডিমের মধ্যে সব দিনই আমার একটু পেঁয়াজ লঙ্কা হলে বেশি ভালো লাগে, মানে মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে টাইম না থাকলে এমনি ভাজি করে ফেলি। তো যাই হোক, তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম গুলিয়ে ডিম ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর ডিম ভাজি, ডিম জিনিসটা আমাদের ঘরের প্রতিটা মানুষের খুব পছন্দর, মানে যদি মাছ যদি এক সপ্তাহ না খায় তার কিচ্ছু হবে না, যদি এক একটা করে ডিম দেওয়া হয় সবাই ওতেই শান্তি, মানে ডিম খেতে সবাই ভালোবাসে আমাদের ঘরের। তো তারপরে এই তো যাই হোক ডিম ভাজি করা হয়ে গেছে। আর আমার বর এইখানে একটু মাতব্বরি করতে এসছে, ডিমের গায়ে যেই বাটি থাকে সেই বাটিতে একটুখানি ডিম লেগেছিল, সেইটা আবার কড়াইয়ের মধ্যে দিচ্ছে। আর আমি বলছি যে লোকে দেখলে এগুলো কি বলবে যে কি কিপটে।
মানে একটুখানি ডিম লেগে আছে সেটাও আবার খেতে হয়। তো যাই হোক, তারপরে আমার খিচুড়ি রান্না করা হয়ে গেছে, তারপরে খেতে বসে পড়েছি সবাই মিলে। আর এই হলো আমার খিচুড়ির ফাইনাল লুক। এর মধ্যে কোনো রকম মশলা, তেল মশলা কিচ্ছু নেই, কিন্তু গরম গরম খেতে, একটু ঠান্ডা হয়ে গেলে আবার খেতে অতটা ভালো লাগে না, কিন্তু একটু গরম গরম খেলে মানে মনে হবে যেন একদম অনুষ্ঠান বাড়ির খিচুড়ি খাচ্ছি। অনুষ্ঠান বাড়ির খিচুড়িতে যে তো মানে অনেক মশলা দেওয়া থাকে, তবুও এটায় মশলা না দেওয়া থাকলেও মনে হবে যেন অনুষ্ঠান বাড়ির মতো খিচুড়ি খাচ্ছে। আমার বর প্রায়ই বলে খিচুড়ি খাওয়ার সময় যে বলে কি, এই আজকে মনে হচ্ছে এই তো অনুষ্ঠান বাড়ির মতো খিচুড়ি হয়েছে। তো যাই হোক, তারপরে সবার থালায় থালায় খিচুড়ি বেড়ে দেওয়ার পরে আমি আর আমার বড় খেতে বসে পড়েছি। আর ওকে দেখছো, ও ক্যামেরা যখনই অন থাকে, ও যদি সামনে থাকে তখনই ক্যামেরার সামনে নাচানাচি, এই হলো ওর কাজ। তো যাই হোক, ওকে বারবার বলছিলাম যে খিচুড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে, খেতে ভালো লাগবে না, তাড়াতাড়ি করে ব্রাশ করে আয়। তাও ও কথা শুনছিল না, আর পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাতব্বরি করছিল যে সবজি খাবে না, এই করবে না, ওই করবে না। তো যাই হোক, তারপরে কি করব, আমরাও তো খেতে বসে পড়েছি খিচুড়ি। আর খেতে খুবই টেস্টি হয়েছিল, সিম্পল খিচুড়ির মধ্যে টেস্টি লাগছিল খেতে। তো সবার থালায় থালায় একটু একটু করে ডিম দিয়েছিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আজকের মতো এই পর্যন্ত।